দর্শক, বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনে কিন্তু পরপর তিনটি ককটেল বিস্ফোরিত হয়। আমরা আসলে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে পেরেছি যে তারা কিন্তু আসলে মোটর সাইকেল করে এসে কিন্তু এখানে আসলে তিনটি ককটেল বিস্ফোরিত করে এবং প্রথমটি কিন্তু আসলে আধা ঘন্টা হয় এবং তারপরে কিন্তু আধা ঘন্টা পরে কিন্তু আসলে আরও দুইটা পর পরে কিন্তু এখানে বিস্ফোরিত হয় ককটেল। আমরা দেখতে পাচ্ছি আসলে ককটেল বিস্ফোরণের যে জায়গা হয়েছিল সেটি কিন্তু আসলে দেখতে পাচ্ছি। এবং দর্শক, এটি কিন্তু আসলে ব্যাপক শব্দ ছিল এবং আমরা দেখতে পাচ্ছি যে এর সামনে কিন্তু আসলে দেখতে পাচ্ছি দুদক এবং ঠিক তার সামনে কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে জাতীয় নাট্যশালা বাংলাদেশ শিল্পকলা একাডেমি। দর্শক, এবং এর সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাংলাদেশ বিএনপি কিন্তু আসলে জাতীয়তাবাদী দলের বিএনপি কিন্তু এখানে কিন্তু আসলে তার বাড়ি, সেই বাসার সামনেই কিন্তু আসলে এখানে কিন্তু আসলে তিনটি ককটেল বিস্ফোরিত হয় এবং একটি কিন্তু ঠিক 40 মিনিট আগে হয় এবং আর তারপরে দুইটি কিন্তু 10 মিনিট আগে হয়। দর্শক, দেখতে পাচ্ছি যে সেই ককটেল বিস্ফোরণের ঘটনায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানকার মানুষ কিন্তু আসলেই আতঙ্কিত হয়ে গিয়েছে এবং সেটি কিন্তু আসলেই আমরা দেখতে যে প্রত্যেক বাসার ছাদের উপরের এবং প্রত্যেক ফ্ল্যাটের উপরের মানুষ কিন্তু আসলে এখানে সকলে কিন্তু আসলে জানালা দিয়ে এসে তাকিয়ে রয়েছে আসলে কি হয়ে গিয়েছে। এমন ঘটনা আসলেই সত্যি কেউ আসলে আশা করেনি এবং আমরা দর্শক দেখতে পাচ্ছি যে এখানে এখনও কিন্তু আসলে যে ককটেলের যে ইগুলো থাকে সেটাগুলো কিন্তু এখন আসলে রাস্তায় জুড়ে রয়েছে এবং এই শব্দ কিন্তু আসলে দর্শক ব্যাপক পরিমাণ ছিল। এবং আমরা দর্শক দেখতে পাচ্ছি যে আমরা মানুষের কাছে আসলে শুনতে পেয়েছি যে এখান থেকে যে রাস্তাটি আসলে এই মুহূর্তে বন্ধ আছে সেই রাস্তা দিয়েই কিন্তু আসলে এই মোটর সাইকেল দিয়ে কিন্তু আসলে এখানে এসে তারা কিন্তু আসলে এই ককটেল ফেলে দিয়ে কিন্তু আসলে বিস্ফোরণ সাথে সাথে কিন্তু তারা কিন্তু এখান দিয়ে আবার এই রাস্তায় চলে গিয়েছে এবং আসলে কিন্তু এখানকার মানুষ কিন্তু আসলে তাদেরকে ধরার চেষ্টা করলেও তারা কিন্তু আসলে ধরতে পারেনি। আমরা দর্শক দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আসলে এই রাস্তা বন্ধ থাকার কারণে কিন্তু আসলে মানুষের দুর্ভোগ হচ্ছে এবং সেটা কিন্তু আসলে মানুষ বলছে। এবং দর্শক, এরই মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষের কিন্তু আসলে এখানে সমাগম হয়ে গিয়েছে এবং তারা কিন্তু আসলে আতঙ্কিত হয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু দর্শক দেখতে পাচ্ছি যে কথা বলছে এবং আমরা দেখতেই পাচ্ছি যে বিভিন্ন ফ্ল্যাটের মানুষ কিন্তু এই মুহূর্তে এখানে আসলে অবস্থান নিয়েছে। তারা কিন্তু আসলে দেখছে যে আসলে ঘটনা কি ঘটে গিয়েছে। দর্শক, বেশ কিছুদিন ধরে কিন্তু আসলে বিভিন্ন জায়গায় কিন্তু আসলে ককটেল বিস্ফোরণ হচ্ছে এবং সে তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে ঠিক দুর্নীতি কমিশন এবং বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিনটি ককটেল বিস্ফোরণ হয় এবং সেই ককটেলগুলোর আসলে আওয়াজ ছিল কিন্তু আসলে বিকট পরিমাণের আওয়াজ। দর্শক, এর মধ্যে কিন্তু এখানকার মানুষ আসলে পুরোপুরি আতঙ্কিত হয়ে গিয়েছে এবং সেই আতঙ্কিত থেকে কিন্তু আসলে সবাই কিন্তু আসলে অনেক মানুষকে আমরা দেখতে পাচ্ছি যে নিচে নেমে এসেছে এবং আমরা দেখতে পেয়েছি যে অনেক মানুষ কিন্তু আসলে জানালার দিয়ে দেখে আসলে কিন্তু উকি দিয়ে দেখছে এবং দুর্নীতি কমিশনের সামনে আসলে ককটেল বিস্ফোরণ এবং এটা কিন্তু আসলে একটি বাংলাদেশের জন্য হুমকির স্বরূপ দেখা যাচ্ছে এবং আসলে অনেক মানুষ কিন্তু আসলে এখানে আতঙ্কিত হয়ে কিন্তু আসলে তারা কিন্তু এখানে কথা বলছে। দর্শক, আমি যদি আবার একটু আপনাদেরকে দেখাই যে দেখতে পাচ্ছেন যে এই যে ককটেল বিস্ফোরণের জায়গাটি সেটি কিন্তু আসলে দেখা যাচ্ছে এবং দর্শক দেখতে পাচ্ছি যে এখানে মানুষ কিন্তু আসলে অনেক।